নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, রাত পোহালেই East Bengal শক্তিশালী Mumbai এর বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। কি আপডেট আছে তোমার কাছে? কজন প্লেয়ার খেলতে পারবে না, কি পরিস্থিতিতে রয়েছে East Bengal, কতটা শক্তিশালী মুম্বাই, একটু যদি বিশদে বলো।
দেখো, East Bengal চোট আঘাত তো East Bengal এর প্রবলেম দীর্ঘদিনের। মাহিত হালাল ছিল না, তার বিকল্প কবে আসবে এখনো ঠিক হয়নি। যদিও কোচ আজকে জানিয়েছেন নেক্সট উইকে ঠিক হয়ে যাবে, তিনি ভিসা পাবেন, তারপর তিনি আসবেন। এই ম্যাচে সল ক্রেসপো নেই, তিনি চোখে চিকিৎসা করাতে স্পেনে গিয়েছিলেন কিন্তু পাচ্ছেন না, ফেরার ভিসা পাচ্ছেন না, ভিসা বিভ্রাটে তিনি আটকে আছেন। চারজন বিদেশি রয়েছে, হেক্টর, হিজাজি, দিমিত্রিয়াস এবং ক্লেটন। কিন্তু এই চারজন বিদেশি থাকলেও শৌভিক, আনোয়ার এবং নুঙ্গা এই তিনজন খেলোয়াড় doubtful starter. Coach Oscar Bruzon বলে দিয়েছেন, সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিয়েছেন, আগামীকাল সকালবেলা আমি এদের সাথে কথা বলবো, এরা যদি খেলতে চায় তবে আমি মাঠে নামাবো, কোনো ঝুঁকি নেবো না। সেটা না নেওয়ারই কথা, কারণ পরবর্তী খেলা এগারো তারিখ মোহনবাগানের সঙ্গে, ম্যাচটা এগারো তারিখই হবে, সে যেখানেই হোক, সেটা দিল্লিতেও হতে পারে, গৌহাটিতেও হতে পারে, সেটা আমরা পরে আসছি, এইখানে আসছি না। East Bengal কিন্তু এইখানে এখন ঝামেলার মধ্যে রয়েছে। এই মুম্বাই সিটি ম্যাচের আগে ইস্ট East Bengal এর যেরকম তারা তেরো ম্যাচ খেলে চোদ্দ পয়েন্ট অর্জন করেছে, অন্যদিকে মুম্বাই সিটির পয়েন্ট হচ্ছে কুড়ি। তারা পাঁচটা ম্যাচ হেরেছে, পাঁচটা ম্যাচ জিতেছে, তিনটে ম্যাচ তারা হেরে গেছে। মনে রাখবেন, মুম্বাই সিটি এফসি নিশ্চয়ই গতবারের মতো শক্তিশালী দল নয়, এই দলটায় একটু ধারাবাহিকতার অভাব এই জায়গায় আছে, কিন্তু খেলোয়াড়ের হাতে থাকা খেলোয়াড়ের নিরিখে মুম্বাই অনেক এগিয়ে আছে, কারণ রাহুল বেকে রয়েছেন, মেহতাব সিং রয়েছেন, ভ্যান নিফের মতো ডাচ ডিফেন্ডার পুরোপুরি ফিট আছেন, এবং নিকোলাস এই মুহূর্তে হায়েস্ট স্কোরার, ছটা গোল করেছেন এবং চারটি, এই ছটি গোলের মধ্যে চারটি গোল কিন্তু তিনি প্রথম স্ট্রাইক করেছেন, ডেডলক ভেঙে দলকে এগিয়ে দিয়েছেন। এবং ওইদিকে অসম্ভব ভালো উইং প্লে ছাংতে, বিক্রম প্রতাপ সিং এবং বিপিন সিং, যারা বারবার কলকাতা দলের বিরুদ্ধে জ্বলে ওঠে।
বিপিন সিং।
এবং এখানে দেখা যাচ্ছে রাকিপ নেই, প্রভাত লাকড়া, নিশু কুমারদের ওপর যদি ভরসা করতে হয়, নিউয়ারও চোট আছে, তবে বুঝতেই পারছেন East Bengal এর যে চিরাচরিত এই মরশুমের রোগ, দুটো সাইড ব্যাকের অভাব, সেটা আরও কতটা প্রকট হয়ে উঠতে পারে এবং Mumbai এর উইং প্লে কতটা মারাত্মক হয়ে উঠতে পারে যুবভারতী স্টেডিয়ামে। আমরা সবাই চাইব East Bengal জয়ের পথে ফিরুক। অস্কার ব্রুজো বলেছেন আমরা প্রথম মিনিট থেকেই ঝাঁপাবো, এই কথাটা কিন্তু তিনি বলেছেন।
এবং ডিসেম্বর মাসে আমরা যা ফুটবল খেলেছি সেখান থেকে আমরা কিন্তু খুব ইতিবাচক মনোভাব নিয়ে মাঠে নামবো। আমাদের ডিসেম্বর মাসে একটা ম্যাচ হেরে গেলেও আমরা কিন্তু চারটে ম্যাচ জিতেছি। লাস্ট ম্যাচটা East Bengal ড্র করেছে। এবার দেখা যাচ্ছে মুম্বাই সিটির কোচ তিনি কিন্তু বলেছেন যে আমরা কিন্তু এই ম্যাচটা তিন পয়েন্ট তুলে নিতে যথেষ্ট আত্মবিশ্বাসী আছি। হ্যাঁ, এখানে কিন্তু দুই দলের বড় প্লেয়ার হিসেবে সবচেয়ে বড় হাইস্ট প্লেয়ার হিসেবে কিন্তু এদিকে যেরকম আনোয়ার আছেন, ওইদিকে কিন্তু মেহতাব সিং আছেন, যিনি East Bengal একাডেমি থেকে উঠে এসেছেন। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম মনোজ মোহাম্মদ East Bengal এর কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছিলেন হায়দ্রাবাদের জার্সি গায়ে। মেহতাব কতটা জ্বলে ওঠেন সেদিকে আমাদের নজর থাকবে।
জয়দা, অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ আপডেটটা স্পট অন নিউজে শেয়ার করে নেওয়ার জন্য।